কি খাচ্ছ মা তোমরা? পাপ? ওটা পাপ না, ওটা একটা দড়ি। দড়ি বাবা, দড়ি। Shrinika Shrinija কিন্তু এখন লেবুর রস খাচ্ছে, দেখো। দেবে সবাইকে একটু চামচে করে একটু দাও। কে দেবে? আমার ভালো শোনা যে সে দেবে। দেখা যাক ভালো শোনা কে। দাও। ওই যে আমার ভালো সোনা, বড় সোনা, বড় সোনা, আমার ভালো সোনা, দেখেছো দিয়েছে দিদি ভাই। তুমি দুস্তু, তুমি দুস্তু। দুষ্টু কে মা? দুষ্টু কে বুনু? কি খাচ্ছ? তোমার পেটু দেখা যাচ্ছে, তোমার পেটু দেখা যাচ্ছে, তাড়াতাড়ি ঢাকো মা। বুনুর পেটু ঢেকে দাও শিগগিরই। তোমার দেখা যাচ্ছে না। বুনুর বুনুর জামাটা একটু নামিয়ে দাও তো বাবা। আয় রে, লজ্জা লজ্জা, নামাও নামাও নামাও, পেটু দেখাতে নেই, নামাও, নামিয়ে রাখো। ওই দেখো বুনুর, বুনুরটা একটু ঢেকে দাও, বুনুর পেটুটা একটু ঢেকে দাও, ঢেকে দাও ভালো করে, ঢাকেনি তো। আমার নামাও, জামাটা নামাও। বুনুর মুখটা মুছিয়ে দাও মা। হ্যাঁ ওইটা দিয়ে মুছিয়ে দাও, ওইটা দিয়ে মুছিয়ে দাও। মোছো দিদিভাই, দেখেছো তোমাকে যত্ন করে মুছিয়ে দিচ্ছে, তোমার মুখে চিনি লেগে আছে। বুনু দুষ্টু করছে মা, বুনু মুছলো না, দুষ্টু করছে। জোর করে মুছিয়ে দাও, জোর করে, জোর করে মুছিয়ে দাও। মুছিয়ে দিয়েছো তুমি, মুছিয়ে দিয়েছো। দুষ্টু করছে বুনু, বুনুর হাতটাও মুছিয়ে দাও, হাতটাও মুছিয়ে দাও। তোমার এত রাগ কিসের? হ্যাঁ ওমা, তুমি শাড়ি পরতে পারো? শ্রীনিকা দেখি শাড়ি পরছে, কেমন পরছো শাড়ি দেখি, পরো পরো। দেখ দিদিভাই শাড়ি পরছে। কই পরেছো শাড়ি পরেছো?
বুনুকেও একটু পরিয়ে দাও, বুনুকেও একটু পরিয়ে দাও। দেখো বুনু দেখেছে কেমন মারকুটে, ওর খুব মেজাজ হট মেজাজি, মেজাজ গরম থাকে। যেন খাটে উঠছে, ওই যে উঠে গেল, উঠে গেল, উঠে গেল খাটে। এই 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 তাদের খাটে উঠছে। উঠতে পারবে তুমি? ও তুমি পড়ে যাচ্ছিলে। ও মা আসো, ওঠো। ইয়ে ইয়ে উঠে গেছে, উঠে গেছে। ও মা বুনুকে তুলে দাও, বুনুকে তুলে দাও শিগগিরই, পা দুটো তুলে দাও বুনুর, বুনুর পা দুটো তুলে দাও। বুনুকে আগে তোলো, বুনুকে আগে তোলো। কম্পিটিশন হচ্ছে খাটে ওঠা, দেখি কে আগে উঠতে পারে, কে আগে উঠতে পারে। রেডি স্টেডি, কিল মারলো। ও ডিস্টার্ব করছে অনেকক্ষণ ধরে। ওই দেখো দিদিভাই উঠে গেল, মা দিদিভাই উঠে গেছে। এবার বুনুকে টেনে নাও, বুনুকে তুলে নাও, বুনুর হাত ধরে তুলে নাও, হাত ধরে তুলে নাও। এইবার ছোটটা অনেকক্ষণ ধরে ওঠার চেষ্টা করছে। বুনুকে একটু তোলো, তাড়াতাড়ি তোলো, পড়ে যাচ্ছে তো। এই এই যে উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। এই যে উঠে গেছে, কি করে উঠলো? আচ্ছা।